সাপ rescue কাজে আসলাম। এটা হলো ময়নাবাদ গ্রাম।
হ্যালো।
আজকে ভালোই দিছি।
হয়, আমরা যাইতেছে মনে হয় জালের তলে করে।
না।
হ্যাঁ বন্ধুরা, সকালে মনে রাখবেন, এই ধরনের সাপে কাটলে কখনো জার ফুক করাবেন না। সাপে কাটলে জার ফুক করে সময় নষ্ট।
কোন তলে
হ্যাঁ, মানে হাবের ডিম কি হাবে ফুটায় না? হ্যাঁ।
হ্যাঁ, 2500 থানা। এখন বর্ষাকাল, বর্ষাকালে বাড়ির আশেপাশে ঝোপঝাড়ে সাপ দেখলে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবেন, চেষ্টা করবো উদ্ধার করার জন্য। আর এই ধরনের সাপে কাটলে কখনো ঝাড়ফুঁক করাবেন না, সাপে কাটলে কখনো ঝাড়ফুঁক করাইলে ভালো হয় না। একটা ইয়ানো বন্ধুরা, এখন কিন্তু বর্ষাকাল, সকলে মনে রাখবা কার ঘরে ঝোপে যারা যে সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দিবা। এই যে সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা, এটা কিন্তু একদম গোখরো সাপ। হ্যাঁ, তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবা।
হ্যাঁ সর।
দেখো সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা। এই যে ছেড়ে দিচ্ছি, তোমরা দেখো, ও কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা।
এই ফলাবান সর।
হ্যাঁ, এদিকে আয়, এদিকে আয়। আমি না রাখ, আমি না, আমি তো আর ভিডিও করি, ফারুক ভাই ভিডিও করে। আমি না, আমি তো আর ভিডিও করি। বাচ্চা বলা করলাম না, দাও মোবাইলটা আমাকে দাও।
ও
এ দেখো, ও কিন্তু অনেকটাই রাগী, ও কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা। তার ঘরে যারা যদি সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার কল দেওয়ার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। দেখো এতটাই খেপে আছে। কে কোথা থেকে দেখতেছেন একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সরাসরি লাইভ দেখার জন্য। বন্ধুরা, এটা কিন্তু ভয়ঙ্কর একটা সাপ।
ও আপনার গরম।
ও কিন্তু অনেকটাই রাগী। দেখো, ও কিন্তু একদম খেপে আছে আক্রমণ করার জন্য। ও কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। কে কোথা থেকে দেখতেছে একটা লাইক একটা কমেন্ট করে যাও। হ্যাঁ বন্ধুরা, দেশে প্রবাসে দেখতেছো, এটা বলা হয় কালীগঞ্জ সাপ। এটা সাপটা কিন্তু একদম 4 হাত লম্বা। এই যে দেখো, সাপটা কিন্তু অনেকটাই বড় সাপ। এই ধরনের ভয়ঙ্কর সাপ কিন্তু আমাদের ভিডিও কেউ ধরার চেষ্টা করবে না। সাপ ধরাটা কিন্তু একদম টাফ ব্যাপার। এই মুহূর্তে সাপটা উদ্ধার করে নিলাম। 2500 থানা উদুরদি গ্রাম, ইউনিয়ন কোনটা? হাইজাদি ইউনিয়ন, উদুরদি গ্রাম, চাইনা চাই থেকে উদ্ধার করলাম।
উদয়দি গ্রাম।
এর আগে একে একে অনেকগুলোই সাপ নিয়েছি আমি। এই যে এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাতটা অনেকটাই বেশি থাকে। দেখো, ও কিন্তু এতটাই রাগী, ভয়ঙ্কর ভাবে আমাকে আক্রমণ করার চেষ্টা করে। দেখো, সাপের কিন্তু কখনো কান নাই, সাপ কখনো কানে শুনে না, সাপ কখনো ডিম বাসি বাজালে আসে না, সাপ কখনো করি চালান দিলে আসে না। ও দেখো, ওর কিন্তু জিভটা আছে, জিভটা কিন্তু ওর ফাটা জিভটা, ও কিন্তু কখনো গায়ে দুধ খায় না। চক্ষু আছে, নাক আছে, সাপের কখনো কান নাই, সাপ কখনো কানে শুনে না, সাপ কখনো বিমবাসী বাজালে আসে না, সাপ কখনো করি চালান দিলে আসে না। এগুলো সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ গুজব। ফ্যাক্ট থেকে বাড়ি আসার চেষ্টা করো না, কবিরাজের বাড়ি হসপিটাল যাও তাড়াতাড়ি। আর কার ঘরে জোপে যারা সাপটাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আবার দেখা হবে পরবর্তী রেসিপিতে।